এটাই তো উনি বলেছেন। সিআইএসএফ সিআরপিএফ নিয়ে গুলি করে একটা মানুষকে যদি মারে ওকে বাড়ি ফিরে যাবে। তো হঠাৎ আজকে উইদাউট নোটিশ একটার সময় 20 জন 20টা মোটরসাইকেল নিয়ে এসে বলছে কল্যাণ কোথায়, কল্যাণ। তো আমার বক্তব্য তো এখনো তাই, এসআইআর থেকে একটা নাম ডিলিট করুন, আর আপনি তারপর এসে সিআইএসএফ সিআরপিএফ নিয়ে শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে একটা লোককে গুলি করে মারুন, আপনাকে আমি বাড়ি ফিরে যেতে দেবো না, এখনো বলে দিলাম। ওদের ঘুরিয়ে দিলে হবে না, নাটক করে দিলে হয়তো হবে না। আর চ্যালেঞ্জ শুনুন, আপনাকে এখন চ্যালেঞ্জ দিলাম, গ্রহণ করুন। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আপনারা থাকবেন, আর পুলিশ ছাড়া আমরাও থাকবো। সময় বলুন, জায়গাটা বলে দিন। এত মানুষের ভিড় করবো, এত তৃণমূল কংগ্রেস কর্মীর ভিড় করবো যে আপনি ভিড়ে পায়ের তলায় চাপে মারা যাবেন না, ফিরে যেতে হবে না।
অতটা তুললে তো
হিম্মত থাকে চ্যালেঞ্জ গ্রহণ কর, টাইম বল।
একটু পিছিয়ে নাও প্রীতম, একটু পিছিয়ে নাও।
কাল থেকে কালী পুজোতে ব্যস্ত থাকবো, 24 তারিখ পর্যন্ত বাদ দিয়ে তারপর বলুন কোন দিন, কোন দিন আপনার হিম্মত হবে। সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবেন এখানে, আর আমরাও থাকবো, কোনো পুলিশ থাকবে না। কত বড় বাপের বেটা হয়েছেন আমি দেখবো, কটা মায়ের দুধ খেয়েছেন দেখবো, আমি দেখবো। চ্যালেঞ্জ সুকান্ত তোমাকে। একটা সময় চলে এলে হঠাৎ করে 20খানা গাড়ি মোটরসাইকেলে সিআইএসএফ বসিয়ে আর দু চারটে গুন্ডা বসিয়ে ঢুকে গেলেন, বলে কল্যাণ করে দেখ, কল্যাণ কল্যাণ দেখেছে ক্ষমতা। আমার ক্ষমতা দেখেছো? আমার ক্ষমতা আমি 5 বছর অন্তর অন্তর দেখাই। 2014 মোদি যখন বাপি লাহিড়ীকে দিয়েছিল তখন 2.5 লক্ষ ভোটে হারিয়ে পাঠিয়ে দিয়েছে। 2019-এ আপনাদের ক্যান্ডিডেট 1 লক্ষেরও বেশি ভোটে হেরেছে, আর 2024-এ 1,75,000 ভোটে হারিয়ে পাঠিয়ে দিচ্ছে। ক্ষমতা আমার এইখানে। আপনার মতো মেশিন গান নিয়ে ঘুরি না আমি, আমি আপনার মতো গুন্ডা নই, আমি আপনার মতো গুন্ডা বদমাশ নই। সব উল্টো পাল্টা বাজে কথাবার্তা বলে গেছে। উনি নাকি বলেছেন যে কোন লাইব্রেরিতে ইঙ্গিত করে নোংরা কথা বলে গেছে। আমি সুকান্ত মজুমদার আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন। আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের ঠিক নেই। প্রমাণ করুন আপনি।
আপনি প্রমাণ করুন যে অভিযোগ করে গেছেন, সে অভিযোগ প্রমাণ করতে যদি না পারেন তাহলে বুঝতে হবে ভদ্রলোকের ঘরে আপনার জন্ম হয়নি। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ রইল। বড় বড় বাস মারছে, বলছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি যে ওকে হারাতে পারেনি ফু দিয়ে উড়ে যায়। আরে ধর সুকান্ত মজুমদার, তোমার বাবা নরেন্দ্র মোদী, তোমার কাকা অমিত শাহ, তোমার আরেক কাকা নাড্ডা, তোমার আরো কত মন্ত্রী এই শ্রীরামপুর পার্লামেন্টে এসে মিটিং করেছিল। 1,75,000 ভোটে তোমার ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর শ্রীরামপুরে পদ্মফুল ফুটবে, ও নিজেই ফুল হয়ে ওপরে উঠে চলে যাবে। বাজি রইল, কত বড় হিম্মত দেখ। এটা একটা অধ্যাপক, ভাষা কি কথাবার্তা বলে কি? নিশ্চয়ই টুকে পাস করেছিল, তাই জন্য অধ্যাপক পাস করে অধ্যাপক করেছে। বেশি বাড়াবাড়ি নোংরামি করবেন না। চারটে কোথা থেকে একটা ইয়ে নিয়ে লিখে হরিদাস পাল ওই পার্লামেন্টে দাঁড়িয়ে তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয় খায় কল্যাণ ব্যানার্জিকে। তুমি তো একটা হরিদাস পাল,
এটা হয়ে যাচ্ছে, মুখের কাছে চলে যাচ্ছে।
একটা হরিদাস পাল একটা। বলুক কবে আসবে শ্রীরামপুরে। সবাই আগে থেকে জানাও, সিআইএসএফ তোমারও থাকবে না, সিআরপিএফ তোমারও থাকবে না, এদিকে কোনো বাংলার পুলিশ থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত। তোমাকে চ্যালেঞ্জ, পারলে কালকে চ্যালেঞ্জটা গ্রহণ করে টাইম আর সময়টা বলে দেবে 24 তারিখে। দেখে নিচ্ছি আমি। পাকামি মারতে এসছে, এটা চেনাই জায়গা নয়।